আমাদের মুরব্বী বলছিলেন, প্রশ্ন করছিলেন যে আমাদের আজান, জুমার দিনের আজান একটা না দুইটা? জবাব, আপনারা যেন মারামারি না করেন, গ্যাঞ্জাম না করেন, এজন্য আমি বলবো একটাও ঠিক আছে, দুইটাও ঠিক আছে। একটাও ঠিক আছে, দুইটাও ঠিক আছে। বলবেন আবার এটা কেমন জবাব? জবাব মনে রাখেন, কেন একটাও ঠিক আছে দুইটাও ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মেম্বারে যখন খতিব সাহেব দাঁড়াতেন তখন আজান হতো, একটাই হতো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগ এভাবে চলেছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ এইভাবেই চলেছে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যখন যুগ আসলো, যেটি সহিহ হাদিসে আসছে, হাদিস জয়ীফ না কিন্তু হাদিস সহিহ, হাদিসে বলা হচ্ছে ওয়ালাম্মা কাসুরান নাস, যখন মানুষের সংখ্যা অনেক বেশি হয়ে গেল, ওয়া বাউদাল মানাজিল, ঘর বাড়ি মসজিদ থেকে দূরে দূরে ছড়িয়ে গেল, এই খুতবার আজান আর শুনে সকলে আসতে পারে না, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু ইজতিহাদ করে সতর্কতামূলক আজান আগে একটা চালু করলেন। কে চালু করেছেন? আমি? তিনি কে? এক সাহাবী, দ্বিতীয় খলিফা। এক সাহাবী, দ্বিতীয় খলিফা। ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই ইজতিহাদ করে চালু করাটা মদিনার সব সাহাবী এক বাক্যে মেনে নিলেন, কেউ দ্বিমত করেন। প্রথম যখন চালু হয়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর যে বলা হয় তিনি প্রতিবাদ করেছিলেন, এটি পরে করেছেন, কিন্তু প্রথমে তিনিও মেনে নিয়েছেন, সবাই এক বাক্যে মেনে নিয়েছেন, কেউ দ্বিমত করেন। তো এই জন্য বলবো আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো এটি শরীয়ত সম্মত। তাই কোথাও যদি এক আজানে যথেষ্ট হয়, জোর করে দুটা দিতে হবে, প্রয়োজন নাই। কোথাও যদি ওসমান রাদিয়াল্লাহু আনহু যেই কারণে দিয়েছিলেন ওই প্রয়োজনটা দেখা দেয় এবং সেটি শরীয়ত সম্মত, তাহলে সেটি চলতে থাকবে, জোর করে বন্ধ করতে হবে এমনটি কখনো করা উচিত নয়।
তাহলে ইমাম সাহেব মসজিদের ভেতরে কেন হয়?
আল্লাহ তাআলা। হ্যাঁ,
মসজিদের ভেতরে কেন আজান হয়?
বুঝি নাই।
মসজিদের ভেতরে কেন হয়? মানে মসজিদের ভিতরে তো মুসল্লি আছে।
মসজিদের ভিতরে কেন হয়? সুন্দর কথা। কোথায় হবে? হবে কোথায়?
আজানটা যেহেতু মুসল্লিদের ডাকার জন্য চালু হয়।
বললে তো মসজিদের ভেতরেই তো পরের আজানটা তো ভেতরেই হয়।
এখন বলি আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতেন না? বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মসজিদের ভিতরে আজান দিতেন না উপরে আজান দিতেন? উপরে আজান দিতেন। এই আজানটা কি করলাম আমরা? এই আজানটা নিয়ে গেলাম কই? উপরেই আছে নাকি? উপরেই তো নাই। ওই আজানকেও তো আপনারা নিচে নামায় নিয়ে আসছেন না। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু তো নিচে দিতেন না, দিতেন উপরে পাঁচ ওয়াক্ত আজানটাও।
না, উদ্দেশ্য তো এক।
দাঁড়াও না, শেষ করি আগে, কথা শেষ করি তারপর জবাব দাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু কি করতেন? উপরে দিতেন। কেন দিতেন উপরে? কারণটা কি? কারণটা হলো সেই যুগে মাইক্রোফোন ছিল না, যেন বাইরে আওয়াজটাকে ছড়িয়ে দেওয়া যায়। এখন যখন আপনি মাইক্রোফোন ব্যবহার করছেন, এজন্য আপনি আর ছাদের উপরে গিয়ে কেউ আজান দিচ্ছে না, অটোমেটিক মাইকের হরেনটা ছাদের উপরে চলে গেছে, সবাই জানতে পারছে, তাই নিচে এসেছে।
ওইটা বলি যখন।
একই অবস্থা। বলে তারা কি যে উসমান রাদিয়াল্লাহু আনহু তো বাজারে চালু করেছিলেন, এটা মসজিদে কেন আসলো? উসমান রাদিয়াল্লাহু আনহু বাজারে কেন চালু করলেন? এখানে যদি আবার আজান হয় তাহলে তো ওই দূরের মানুষরা কি শুনতে পারবে না, এই জন্য দূরে গিয়ে চালু করলেন। কিন্তু এখন যখন এই পাঁচ ওয়াক্তটাও মাইক দিয়ে দূরের মানুষকে শোনানো যায়, আর ওইটাও কি মাইক দিয়ে দূরের মানুষকে শোনানো যায়, একই হয়ে গেছে, দুটা একই হয়ে গেছে। অতএব কোনো সমস্যা নেই।